আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ইলা আখির আয়াত। সাদাকাল্লাহুল আযীম। প্রথমে এসে মহামনিবের দরবারে একটু শুকরিয়া আদায় করি, যার অশেষ মেহেরবানিতে মাহে রমজানের শেষ পর্যায়ে শেষের জুমায় দুনিয়ার যাবতীয় কাজকর্মকে পরিহার করে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তার পবিত্র ঘরে এসে কিছু নামাজ আনতে কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহামনিবের দরবারে একটু শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দরুদ সালাম মানবতার মুক্তির দূত আখির নবী সাইয়্যিদুল কাউনাইন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা মাহে রমজানের শেষ পর্যায়ে চলে আসছি। আজকে জুমাতুল বিদা। এই মাহে রমজান আগামী বছর আর পাবো কিনা আমরা জানি না, তবে এ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুষ্ঠু সুন্দরভাবে রোজাগুলো আদায় করার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহামনিবের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। মাহে রমজানের রোজা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এই রোজাগুলো আগের নবীদের উম্মতদের প্রতি ফরজ ছিল। রমজানের এই যে বরকত, ফজিলত, সওয়াবের সীমাহীন সওয়াব আল্লাহ তাআলা এই মাসে দান করে থাকেন আমাদেরকে, এগুলো বিভিন্ন পর্যায়ে আমরা আলোচনা থেকে শুনেছি। এই মাহে রমজানের শেষের দিকে যে লাইলাতুল কদর, এই কদর যারা পেয়ে যাব পাবো তারা সৌভাগ্যবান হব, এবং যারা ইতিকাফ আছেন তারা তো অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা তাদের ইতিকাফগুলোকে কবুল করে নেন, সবাই বলে আমিন। রমজান সিয়াম সাধনার মাস, শিক্ষা গ্রহণের মাস, তাকওয়া অর্জনের মাস, সওয়াব হাসিলের মাস, প্রশিক্ষণ গ্রহণের মাস, আত্মশুদ্ধির মাস, নিয়ামত হাসিলের মাস, রহমত, বরকত, মাগফিরাত যা কিছু আছে সব কিছু অন্যান্য মাসের তুলনায় অধিক পরিমাণে অর্জনের মাস। আল্লাহ তাআলা সেই মাস পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুন্দরভাবে রোজাগুলো পালন করার তৌফিক দান করেছেন। বিগত রমজান থেকে এ রমজান পর্যন্ত এই গ্রামের এই মহল্লার অনেক অনেকেই আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন, তারা কিন্তু আজকে আমাদের মাঝে নাই। আগামী রমজান পর্যন্ত আমরা বেঁচে থাকবো এর গ্যারেন্টিও আমাদের নাই। সুতরাং যতক্ষণ বেঁচে আছি, যতক্ষণ আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখেছেন, ততক্ষণ পর্যন্ত যেন ইমানের উপরে অটল থেকে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো যেন মেনে চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের প্রত্যেককে দান করুক, সকলে বলে আমিন। রমজান রোজা আজকে সাতাশতম দিন, আর রোজাগুলো বিভিন্ন প্রকারের হয়ে থাকে। প্রকারভেদে রোজা কয়েক প্রকারের হতে পারে। এক নাম্বার হচ্ছে ফরজ রোজা। ফরজ রোজা হলো মাহে রমজানের রোজা, এটি হলো ফরজ, এটি প্রাপ্ত বয়স্ক সুস্থ প্রত্যেক মানুষের জন্য আদায় করা ফরজ। যদি কেউ আদায় না করে তাকে একটা না ষাটটি রোজা কাফফারা আদায় করতে হবে। এরপরে রোজা হচ্ছে ওয়াজিব। ওয়াজিব রোজা মান্যতের রোজা। বিভিন্ন সময় আমরা মান্যত করে থাকি, থাকি না যে আমি এই কাজে কৃতকার্য হলে বা সফলতা অর্জন করতে পারলে আমি একটা রোজা করবো বা অমুক দান সৎকার করবো, এরকম কেউ যদি মান্যত করে থাকে তাহলে মান্যত করার বিধান নির্দেশনা ইসলামে না থাকলেও, হুকুম এটা শরীয়তের অংশ না হলেও মান্যত করলে সেটা আদায় করা ওয়াজিব। কেউ যদি এরকম মান্যত করে থাকে, সেই মান্যতের রোজা যদি কারো থেকে থাকে তাহলে তাকে মান্যতের রোজাগুলো আদায় করতে হবে এবং আদায় করা ওয়াজিব হয়ে যায়। এরপরে হচ্ছে নফল রোজা। নফল রোজা যেমন শাওয়াল মাসের রোজা, এই মাহে রমজানের পরে শাওয়াল মাস, শাওয়াল মাসের ছয়টি রোজা রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই শাওয়াল মাসের ছয়টি রোজা করবে আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক বছরের নফল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলে। এটা নফল রোজা। এরপরে আইয়ামে বীজের রোজা, প্রতি মাসে তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে কেউ যদি রোজা রাখার অভ্যস্ত হয়ে থাকেন তাহলে এটি নফল রোজার অন্তর্ভুক্ত। এরপরে জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা, এগুলো নফল রোজা। কেউ যদি ওই সময় রোজাগুলো রাখে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। এরপরে আশুরার রোজা, এরপরে নিসফে শাবান, নিসফে শাবানের রোজাগুলো আমরা করে থাকি, তাহলে এগুলো নফল রোজা। প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার কেউ যদি রোজা রাখে, কেউ যদি অভ্যস্ত থাকেন, তাহলে এগুলো রোজা, নফল রোজা। সম্মানিত হাজিরিন, এই রোজাগুলো আমরা করে থাকি এবং মাহে রমজানের রোজা শেষে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য ঈদগাহ মাঠে চলে যাই। তবে সেই বিষয়ে দুই চারটি কথা বলতে চাই। ঈদগার মাঠে ঈদের নামাজ আদায় করতে হবে। ঈদের নামাজের জন্য ঈদগার মাঠ প্রয়োজন। তবে যদি কোথাও ঈদগার মাঠ না থাকে কিংবা আবহাওয়াজনিত প্রতিকূল অবস্থার কারণে ঈদগার মাঠে যদি ঈদের নামাজ আদায় করা সম্ভব না হয়, সেক্ষেত্রে মসজিদে ঈদের নামাজ আদায় করা যাবে। এবং একই জায়গাতে জায়গা সংকুলন হওয়ার কারণে একাধিক জামাত করে ঈদের নামাজ আদায় করা যাবে। ঈদের নামাজের মোস্তাহাব সমূহ: ঈদের নামাজের পূর্বে খাওয়া, আমরা খেয়ে ঈদের নামাজ আদায় করতে যাব। তবে মিষ্টি খেয়ে মিষ্টি জাতীয় খাবার খেয়ে যাওয়ায় সুন্নত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে মিষ্টান্ন খেতেন। আবার মিষ্টান্ন বলতে শুধু রস রসগোল্লাকে বোঝায় না, আমাদের দেশে যেটি প্রচলিত ঈদুল ফিতরে আমরা সিমাই চিনি খাই, এটি কিন্তু আমাদের কাছে মিষ্টান্ন। আমরা এটি খেয়ে ঈদের নামাজ আদায় করতে যাবে, এটা মোস্তাহাব। ঈদের দিনে দুই নাম্বার, ঈদের দিনে সকালবেলা গোসল করা মোস্তাহাব, আমরা গোসল করব সবাই। এরপরে সুগন্ধি ব্যবহার করা মোস্তাহাব, সুগন্ধি ব্যবহার করব। এরপরে সুন্দর পোশাক পরিধান করে ঈদের নামাজ আদায় করতে যাব। সুন্দর পোশাক বলতে নতুন নতুন জামাকেই বোঝানো হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আমরা ঈদের নামাজ আদায় করতে যাব, এটি হচ্ছে সুন্দর পোশাক। ঈদের মাঠে যাওয়ার সময় রাস্তায় তাকবীর দেব, এটি মোস্তাহাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমরা যাওয়ার সময় দিব, আসতেও দিব। এই তাকবীর দেওয়া মোস্তাহাব। আমরা ঈদের নামাজ পড়ার সময় একটি কাজ করে থাকি যে কেউ বলে যে ঈদের নামাজের তাকবীরগুলো যখন দেয় নামাজ আদায় করার সময়, এই তাকবীরগুলোতে হাত উত্তোলন করব কিনা। তবে হাত উত্তোলন করা মোস্তাহাব। প্রতি তাকবীরে আমরা হাত উত্তোলন করব। যারা হাত উত্তোলন করবে না তাদের নামাজও হবে, যারা হাত উত্তোলন করবে তারা অতিরিক্ত মোস্তাহাবের সওয়াবও পাবে, তাদের মোস্তাহাবও আদায় হবে। এরপরে মেসোয়াক করা, মেসোয়াক করতে হবে। মেসোয়াক করে আমরা ঈদের নামাজ আদায় করতে যাব। এরপরে ফিতরা আদায় করা, ফিতরার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈদুল ফিতরের নামাজ আদায় করার পূর্বে কোনো শিশু যদি ভূমিষ্ঠ হয় তাহলে তার পক্ষ থেকে তার পিতামাতা বা তার অভিভাবক ফেতরা আদায় করবে, তাকে ফেতরা আদায় করতে হবে। যে ব্যক্তি ফেতরা খায় তাকেও তার নিজের ফেতরা আদায় করতে হবে। প্রত্যেক দাস দাসী, নারী পুরুষ, বালেক নাবালেক, মুমিন মুসলমানের উপরে ফেতরা ওয়াজিব, এটা করতে হবে, আদায় করতে হবে। তবে সুস্থ থাকার পরেও যে ফেতরা রোজা আদায় করে না, রোজা করে না, তার ফেতরাগুলো আপনাদের রোজাদারের ফেতরার সঙ্গে মিশ্রিত করবেন না, এটা আলাদাভাবে আপনারা দিয়ে দিবেন। তাদের ফেতরা হবে কিনা এই বিষয়ে আমার সঠিক জানা নাই। শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন সে নিষ্পাপ হয়ে ইসলামের উপরে জন্মগ্রহণ করে। দশ বছর পূর্ণ হওয়া পর্যন্ত সে ইসলামের উপরেই থাকে। দশ বছর অতিবাহিত হওয়ার পরে সে ইসলামের উপরে থাকবে কি না তার চিন্তা চেতনা, তার ইচ্ছা এবং তার পিতামাতার তাকে যেভাবে তৈরি করবে সেভাবেই তৈরি হবে, তার উপরে নির্ভর করবে। সুতরাং ঈদের নামাজ আদায় করার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো সন্তান যদি ভূমিষ্ঠ হয় তার ফিতরা আদায় করতে হবে। পাগড়ি পরিধান করা মোস্তাহাব। ঈদের দিনে ঈদের নামাজ আদায় করার সময় কেউ যদি পাগড়ি পরিধান করে ঈদের নামাজ আদায় করতে চান, এইটি তার জন্য মোস্তাহাব হিসাবে সওয়াব পাবে। এরপরে খুব সকালে উঠা, খুব তাড়াতাড়ি ঈদের দিনে উঠা, সকালের দিকেই প্রথম দিকে ঈদগাহ মাঠে যাওয়া এবং নিয়ে মসজিদে ফজরের নামাজ পড়া, এটা মোস্তাহাব। ফজরের নামাজ তো ফরজ, যেখানেই পড়বেন সেই দিন সেখানেই হবে। কিন্তু নিজের মহল্লা, নিজের গ্রামের মসজিদে যদি আমরা ঈদের নামাজ জামাতের সঙ্গে আদায় করি তাহলে এখানে আর একটি বাড়তি সওয়াব পাবো, সেটা মোস্তাহাবের সওয়াব। এরপরে পায়ে হেঁটে ঈদগাহ মাঠে যাওয়া। পায়ে হেঁটে যদি কেউ ঈদগাহ মাঠে যায় এবং পায়ে হেঁটে যদি ঈদগাহ মাঠ থেকে বাড়ি ফিরে আসে তাহলে তার একটা মুস্তাহাবের সওয়াব হাসিল হবে।
রুগী আছে অনেক সময় অনেক ব্যস্ততার কারণে অনেকে মোটরসাইকেল নিয়ে যাতায়াত করেন, কেউ ভ্যানে চড়ে যান, সে মোস্তাহাবের সওয়াব থেকে বঞ্চিত হবে। যারা পায়ে হেঁটে যাবে, পায়ে হেঁটে আসবে, তারা মোস্তাহাবের সওয়াব পাবে। এরপরে এক রাস্তা দিয়ে ঈদগার মাঠে যাবে, আর এক রাস্তা দিয়ে ফিরে আসবে। এটি হচ্ছে, এগুলো হচ্ছে ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহার নামাজের মোস্তাহাব। ঈদের দিনে সূর্যোদয়ের পর হতে দ্বিপ্রহর পর্যন্ত এইটি হলো ঈদের নামাজের ওয়াক্ত। সুতরাং ঈদের নামাজ আদায় করার পূর্বে অন্য কোনো নফল নামাজ আদায় করা যাবে না। যেমন চাশতের নামাজ পড়তে কেউ অভ্যস্ত, কিন্তু ঈদের দিনে আপনাকে ঈদের নামাজ যেহেতু এটা ওয়াজিব, এই সময় ঈদের দিনে পড়া যাবে না। ঈদের নামাজ ওয়াক্তের মধ্যে অন্য কোনো নফল নামাজ পড়া যাবে না। ঈদের নামাজ কয় রাকাত? ঈদের নামাজ দুই রাকাত। জুমার নামাজও কয় রাকাত? দুই রাকাত। ঈদের নামাজও খুতবা রয়েছে, জুমার নামাজও খুতবা রয়েছে। ঈদের নামাজের খুতবা এবং জুমার নামাজের খুতবার পার্থক্য হলো, জুমার নামাজের খুতবা নামাজের আগে হয় এবং ঈদের নামাজের খুতবা নামাজের পরে হয়। ঈদের নামাজ এবং জুমার নামাজ এর মধ্যে আরও একটি পার্থক্য আছে। এই নামাজ কারো কোনো কারণবশত যদি এক রাকাতও যদি ছুটে যায়, সেই ইমাম সাহেব সালাম ফেরার সাথে সাথে বাকি এক রাকাত দাঁড়ায় আদায় করতে পারবে। কিন্তু ঈদের নামাজ যদি এরকম কারো ছুটে যায় এক রাকাত, তাহলে সে একা একা দাঁড়িয়ে ওই বাকি এক রাকাত পরিপূর্ণ করার সুযোগ নাই। জুমার নামাজ যদি কারো ছুটে চলে যায়, তাহলে জুমার নামাজের কাজা হবে না, তাকে জোহরের নামাজ আদায় করতে হবে। জোহর শেষে পড়বে, সে সেই দিন জোহরের নামাজ আদায় করবে। কিন্তু ঈদের নামাজ যদি ছুটে যায়, তাহলে ঈদের নামাজ কাজা আদায় করার সুযোগ নাই। ঈদের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে। ঈদের নামাজ একাকী একাকী আদায় করার কোনো সুযোগ নাই।
ঈদের নামাজের যে খুতবা, এই খুতবার আলোচ্য বিষয় হলো ঈদের ফিতর যদি হয় তাহলে মাহে রমজান এবং ঈদুল ফিতরের মাসলা মাসাইল বিষয় হবে ঈদুল ফিতরের খুতবার আলোচ্য বিষয়। এবং ঈদুল আজহা যদি হয় তাহলে কুরবানির বিষয় এবং কুরবানির মাসলা মাসাইল সংক্রান্ত বিষয়ই হবে খুতবার আলোচ্য বিষয়। সম্মানিত হাজেরিন, আমরা অনেক সময় দেরিতে যাই। আবু দাউদ শরীফের হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করে তিনি দেখলেন সেখানকার মানুষ বছরে দুই দিন উৎসব পালন করেন বিভিন্নভাবে রং তামাশা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে পদ্ধতিতে ওরা যে পদ্ধতিতে অর্থাৎ বিধর্মী, ইসলাম বিরোধী, ইসলাম পরিপন্থী যারা ইসলাম গ্রহণ করে নাই, অমুসলিম নাগরিক যে পদ্ধতিতে তাদের বার্ষিক দুইটি উৎসব পালন করেন, এই পদ্ধতি মুসলমানদের জন্য হারাম। এবং মুসলমানদের জন্য উৎসব হলো বছরে দুইটি, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আজহা। এই দিনেও আমাদের সন্তানরা, আমাদের ভাতিজারা বা আমাদের আপনজন বা মহল্লার ছেলেপেলেরা বিভিন্ন রং তামাশা করে আনন্দ উৎসব পালন করেন। এটা কোনো ইসলামী সংস্কৃতি নয়, এটি করা সম্পূর্ণ হারাম। ফটকাবাজি করা, রং ছিটানো, মাথায় লাল ফিতা বেঁধে ট্রাক ভাড়া করে ডেকসেট নিয়ে নাচ গান করে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ে উৎসব পালন করা, এটা মুসলমানদের উৎসব নয়। মুসলমানদের উৎসব ঈদুল ফিতর, যারা গোটা মাস মাহে রমজানগুলো অনেক কষ্টের মাধ্যমে সম্পাদন করেছেন, আদায় করেছেন, তাদের অন্তরের তৃপ্তি লাভ করে তখনই যখন তারা ঈদের নামাজ পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখেন এবং ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করেন, এটি তার জন্য উৎসব।
ঈদুল আজহা মালদার ব্যক্তি যখন আল্লাহর বিধান মোতাবেক কুরবানি সম্পন্ন করতে পারেন, সেটি তার জন্য উৎসব। রং তামাশা করা উৎসব নয়। সুতরাং রং তামাশা করে, ফটকাবাজি করে, গাড়ি ভাড়া করে, ডেস্ক সেট বাজিয়ে নাচ গান করে মুসলমানের সন্তানরা ঈদের উৎসব পালন করতে পারে না, এটা হারাম, হারাম, হারাম। আমাদের ছেলেমেয়েরা যেন এই ধরনের কাজ থেকে বিরত থাকে, আমরা তাদেরকে বিরত রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ ঈদের নামাজগুলো আদায় করবে কীভাবে? ঈদের নামাজ ছয় তাকবীরে আদায় করা হয়। ঈদের নামাজ কয় তাকবীর? ছয় তাকবীর। প্রথমে ইমাম সাহেব তাকবীর দিবেন, তার সঙ্গে সঙ্গে আমরাও তাকবীর দেব, হাত বাঁধব, সানা আছে সানা পড়ব। সানা পড়ার পরে ইমাম সাহেব পরপর তিনটি তাকবীর দিবেন। তিনটি তাকবীরে হাত উত্তোলন করব, আবার নাও করতে পারি। তবে হাত উত্তোলন করলে মোস্তাহাবের সওয়াব পাবো, হাত উত্তোলন না করলে মোস্তাহাবের সওয়াব থেকে আমরা বঞ্চিত হব। তবে হাত উত্তোলন করার করবে ইনশাআল্লাহ সবাই। চতুর্থ তাকবীরে দেওয়ার পর ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন। হ্যাঁ, এই তিন তাকবীর দেওয়ার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন এবং ওর সঙ্গে একটি সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে তিনি চতুর্থ তাকবীর দেওয়ার পরে তিনি রুকুতে যাবেন। এইভাবে প্রথম রাকাত সম্পন্ন করবেন। প্রথম রাকাত সম্পন্ন করার পরে দ্বিতীয় রাকাতের প্রথমে তিনি সূরা ফাতিহা পাঠ করবেন, ওর সঙ্গে একটি সূরা মিলাবেন। এরপর পর পর তিনটি তাকবীর দিবেন। চতুর্থ তাকবীর তিনি রুকুতে যাবেন। এরপরে সেজদা করে বাকি বৈঠক করে নামাজ শেষ করবেন। এরপরে তিনি খুতবা দিবেন, দেশ ও জাতির জন্য দোয়া করবেন। এভাবে ঈদের নামাজ সম্পন্ন করবেন। সম্মানিত হাজেরিন, এ মাহে রমজান থেকে যেন আমরা প্রশিক্ষণ গ্রহণ করতে পারি। এই মাসে আমরা খানা খাই নাই, খাবার খাই নাই, অন্যায় কাজ আমরা করি নাই, অন্যায় কাজ থেকে বিরত থেকেছি, মিথ্যা কথা থেকে বিরত থেকেছি, ধূমপান থেকে বিরত থেকেছি, মানুষের হক নষ্ট করা থেকে বিরত থেকেছি, অনেক অন্যায় অসামাজিক কাজ থেকে আমরা বিরত থেকেছি। এই অন্যায় অসামাজিক কাজ থেকে বিরত থাকার যে আমরা প্রশিক্ষণ গ্রহণ আমরা এক মাস ধরে করলাম, এই প্রশিক্ষণ যেন আমরা সারা জীবন যেন ধরে রাখতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের প্রত্যেককে দান করে, সকলে বলে আমিন। এতটুকু কথা বলেই আজকে ঈদুল ফিতরের উপরে এতটুকু কথাই আমি বললাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।